দাদা খাট নিয়ে খুব সুন্দর ডিজাইন, জি খুবই ভাইরাল একটি খাট এটা, ছয় ফিট বাই সাত ফিট।
আপনার সেই ভাইরাল খাটটা, ওয়াও, সে লাগতেছিল। হুম হুম
যে চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
এটা হোক দশ হাজার টাকা হোক আশি হাজার টাকা, সেটা কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, সেই একটা ডিজাইন একদম।
একদম র অবস্থা, এটা যদি আমি জোরে ফালায় দিয়েও ইয়ে করি তারপরে ভাঙবে না এটা।
হুম হুম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন প্রজাপতি মডেল,
জি প্রজাপতি খাট দেখাবো, খুবই রাজকীয় এই খাটটি। এর পাশাপাশি হচ্ছে লাভ খাট, যারা একটু ভালোবাসা লাভ, টুরু লাভ, তাদের ভিতরে এটার প্রয়োজন আছে ইনশাআল্লাহ।
ডাবল লাভ। হুম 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 টু লাভ। আচ্ছা
জি যে ম্যাট্রেস ফ্রি দিব, এই যে ম্যাট্রেস ভাই, কালারফুল ম্যাট, আরো অনেক কালার আছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম হুম
এই যে একটা ওয়ার্ড্রপ ভাই, খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের ওয়ার্ড্রপ দেখেন ভাই, সিঙ্গেল লাভ, জি প্রপোজ কার্ড, প্রপোজাল, জি ভাই।
আচ্ছা, সেই ওয়ার্ডরোব কিন্তু প্রপোজ খাট বলা যায়, প্রপোজ খাট নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে একটা আলমিরা দেখেন, টু পার্টের আলমিরা ভাই, এটা সোফা সেট দেখাবো, খুবই রাজকীয় সোফা সেট।
ওয়াও, সোফা সেট, ওয়াও ভাই, এটা কি ভাই, এটা কি ড্রেসিং টেবিল না কিছু ভাই?
আসেন ভাই। জি ড্রেসিং টেবিল ভাই এটা, জি এটা ড্রেসিং টেবিল, সূর্যমুখী ভার্সন ফোর এটা, জি ভার্সন ফোর, খুবই রাজকীয় এই ওয়াল ক্যাবিনেটটি, এটা একের ভিতরে দুই বলতে পারেন।
ভাই সে লাগতেছিল তো ভাই এটা ভাই। ওয়াও, ভার্সন ফোর না? আচ্ছা হুম হুম আচ্ছা, খুবই সুন্দর, একের ভিতর দুই নাকি?
জি নাদিয়া সোফা, খুবই রাজকীয় সোফা এটা, টু টু ওয়ান, জি এটা নাদিয়া মডেল, সেগুন কাঠের মাল, তিরিশ বছর পঞ্চাশ বছর কিছু হয় না, কিচ্ছু হবে না ভাই।
সোফা সেট, নাদিয়া মডেল, এটা এর নতুন মডেল নাকি? টু টু ওয়ান, কিচ্ছু হবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture mart. S M furniture mart থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি কেমন আছেন ভাই? আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে একটু শেয়ার করে দিতেন।
জি আমাদের শপের অ্যাড্রেসটা খুবই সহজ, Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমের।
ওকে, আচ্ছা, স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি অবশ্যই, জি জি।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাইজান?
আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার এই দাদা খাট নিয়ে, খুব সুন্দর ডিজাইন, জি খুবই ভাইরাল একটি খাট এটা, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় এই খাট, জি সলিড তিন ইঞ্চি থেকে থিকনেস এটা সলিড, এবং এই পায়াগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যাট থাকতেছে ইনশাআল্লাহ।
আপনার সেই ভাইরাল খাটটা, ওয়াও, সে লাগতেছিল। হুম হুম এটা ফুল বক্সে থাকবে। হুম হুম ওকে, তিরিশ ইঞ্চি ব্যাট। আচ্ছা জয় ভাই, আমার একটা কোশ্চেন ছিল যে আমাদের দর্শকরা মিস্ত্রি এনে আপনাদের ফার্নিচারগুলো যাচাই বাছাই করতে চায়,
আলহামদুলিল্লাহ ভাই, আমার জন্য অনেক অনেক উপকার হবে।
অনেক উপকার হবে। আচ্ছা
হ্যাঁ, কারণ যেই কাস্টমারে আমি আধা ঘন্টা ধরে বুঝাবো, যখন উনি একটা মিস্ত্রি নিয়ে আসবে, সেই কাস্টমারে উনি ওই মিস্ত্রি বলে দিবে যে এটা সেগুন কাঠ না আকাশমণি কাঠ না ইত্যাদি ইত্যাদি, অবশ্যই তিনি বুঝিয়ে দিবেন।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল, যেমন গত ভিডিওগুলোতে আপনি একটা অফার দিয়েছিলেন চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি এবং প্রত্যেকটা খাটে ম্যাট্রেস ফ্রি, এটা অফার থাকতেছে কিনা ভাই?
জি জি অবভিয়াসলি এটা অবভিয়াসলি সেটা এখনো দিচ্ছি সেই জিনিসটা, যে চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং খাট কিনলে এস এম ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
এটা হোক দশ হাজার টাকা হোক আশি হাজার টাকা, সেটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, হুম হুম, ম্যাট্রেস ফ্রি থাকবেই।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ। আলহা জি।
ওকে, তা ভাই
আর হচ্ছে যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ, পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে। ওকে,
আর সেগুন কাঠের প্রোডাক্ট ভাই তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরও কিছু হয় না।
হুম হুম
আমরা যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ যারা বিক্রি করে থাকি।
হুম হুম আচ্ছা, তা ভাই এই খাটের মূল্যটা কেমন আসবে ভাই?
জি, এই খাটের মূল্যটা আসতেছে মাত্র আটষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
আটষট্টি হাজার টাকা।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
আচ্ছা, পঁয়ষট্টি।
এবং প্রবাসী ভাই বোনদের জন্য সবসময় আমি ডিসকাউন্ট করে থাকি, তারাও আমাকে বলে যে ভাই আপনি কেন ডিসকাউন্ট করেন না আমাদের জন্য, অবশ্যই তাদের জন্য আরো তিন হাজার ডিসকাউন্ট, ফিক্সড বাষট্টি হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এই প্রোডাক্টটি।
হুম হুম আচ্ছা, হুম হুম কত টাকা হলো? বাষট্টি। ওকে,
এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দিব ইনশাল্লাহ, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
সম্পূর্ণ আপনার মধ্যেই থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে প্রজাপতি খাট দেখাবো, খুবই রাজকীয় এই খাটটি, খুবই ভাইরাল একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
প্রজাপতি মডেল। হুম হুম ওয়াও,
Leg side head side same to same design.
হুম হুম ফুল বক্সে থাকবে।
এবং এটার প্রাইসটা রাখতেছি বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা উনপঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
উনপঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই আবারও বলে যে প্রিয় ভিউয়ার, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
জি, এর পাশাপাশি হচ্ছে লাভ খাট, যারা একটু ভালোবাসা লাভ টুরু লাভ, তাদের ভিতরে এটার প্রয়োজন আছে ইনশাল্লাহ।
ডাবল লাভ। হুম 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 টু লাভ। আচ্ছা,
জি, ঘুমাইতে গেলে এই লাভটা দেখে মনে হবে যে না আমার তো ভালোবাসার একজন মানুষ আছে, না অন্য কোনো দিকে নজর যাবে না ইনশাল্লাহ, কারণ ছেলেদের সবসময় দোষ থাকেই।
ঝগড়াঝাটি করা যাবে না, ভালোবাসা তৈরি করতে হবে। আচ্ছা, হুম হুম আচ্ছা,
জি, এটা এটা ঘুমাইতে গেলে ওটা হবে ইনশাল্লাহ।
এটা কি ফুল বক্সে থাকবে?
পায়াগুলো প্রত্যেকটা চার চার থেকে ইনশাল্লাহ কাজ করা এবং সলিড তিন ইঞ্চি, এটা হাইসাটা দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম সলিড তিন ইঞ্চি থাকবে। ওকে,
এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি। ভাই প্রবাসী ভাইদের জন্য এখন তো দিলেন না, আবারও মন খারাপ করবে ভাই।
ভাই অবশ্যই, আচ্ছা ঠিক আছে যান, প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট, ফিক্সড আমি ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে এই সুন্দর প্রোডাক্টটি নিতে পারবে।
আচ্ছা, আপনি আবার বইলা বসেন না বিডি বাংলা ব্লগস খালি ডিসকাউন্ট চাই, খালি ডিসকাউন্ট চাই।
না ভাই আমার কি দরকার, আমি যেটা পারবো ভাই আমি সেটা বলবো, কেন বেশি বলার দরকার ভাই বলেন।
আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই যারা একটু ভালোবাসে একটু কম যাদের, তাদের জন্য এক লাখ খাট দেখা, এক লাখ খাট দেখাবো ভাই, সিঙ্গেল লাভ।
হুম হুম কেন ভাই ভালোবাসা কম কেন থাকবে ভাই? আচ্ছা, সিঙ্গেল লাভ নাকি প্রপোজ খাট বলা যায়, প্রপোজ খাট নাকি?
জি, প্রপোজ খাট, প্রপোজাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি ভাই, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল।
মানে তিন ইঞ্চি ফিটনেসটা আছে।
থিকনেসটা এটা সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করা, তিন ইঞ্চি রয়েছে বর্তমানে।
হুম হুম ওকে
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে ভাইয়া, ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
ওকে, ডিসকাউন্ট প্রাইস উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, সে লাগতেছিল, এটাও তিন ইঞ্চি থেকে করা।
এটাও সেম প্রাইসটাই রাখতেছি উনপঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে। শুধু একটু ডিফারেন্স আছে ভাই, এই ডিজাইনটাতে একটু ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি আমি এই জায়গাটা দিয়ে বুঝাই আপনাকে। এই জায়গায় দেখেন ডিজাইন নাই, গোলাপ নাই, এই জায়গায় কিন্তু গোলাপ আছে ডিজাইনটা।
হুম হুম আচ্ছা, মানে একটু একটু আর আদার্স সবকিছু এক থাকতেছে।
ওকে, হ্যাঁ একটু কম বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তো হচ্ছে আপনার একটু ডিজাইনের একটু কম বেশি আছে ভাই, এই কারণে হচ্ছে দুইটা দুই রকম দেখেন, প্রাইস সেম থাকবে ইনশাল্লাহ।
ওকে ফাইন, প্রাইসটা সেম থাকবে, যার যেটা পছন্দ লাগে।
এর পাশাপাশি হচ্ছে বড় ভাইকে দেখাবো।
বড় ভাই, আচ্ছা,
বড় ভাই বলতে পারেন ভাই, বড় ভাই মানে বুঝলাম না।
হুম হুম
এটার চাইলে ফুল সেট নিতে পারবেন ইনশাল্লাহ, ফুল সেট।
ফুল সেট নিতে পারবে। ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম
এটা প্রাইসটা রাখবো সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
অবশ্যই ভাই ভাববেন না যে ভাই এটা মনে হয় কম দামে, এটার সাথে কোনো ম্যাট্রেস ফ্রি নাই।
আচ্ছা,
ইনশাল্লাহ অবশ্যই বলবো প্রত্যেকটা খাটের সাথে ইনশাল্লাহ ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে নাকি?
জি জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম, যেমন রানী খাট আছে এবং সূর্যমুখী আছে।
ভাষণ ফোর সূর্যমুখী, সূর্যমুখী ভাষণ ফোর এটা।
ভার্সন ফোর না?
জি, ভাষণ ফোর সূর্যমুখী এটা।
আচ্ছা, যেমন ভাই মোবাইলের ভিতরে ভার্সন থাকে নাকি আইফোনের ভার্সন থাকে, এই জন্য আপনারাও কি ভার্সন নিয়ে আসলেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাইজান।
এটা খুবই রাজকীয় এই খাটটি খুব সুন্দর করে ডিজাইন করা। আমার যে কারিগর ভাইয়েরা আছেন যারা খুবই হাতে কাজ করা হয়েছে, খুবই সুন্দর করে ডিজাইনগুলো ফুটে তুলেছে ইনশাল্লাহ।
হুম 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 হুম
এটার প্রাইসটা রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। জি, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
জি, ফুল বক্সে থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আমরা আরেকটা ফুল বক্সে থাকবে। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা আছে, রানী খাট।
জি, এর পাশাপাশি যেটা, এটা পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করেন। জি, এটা রানী খাট, খুব সুন্দর ডিজাইনের খাট। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম
জি, আমার প্রবাসী ভাই বোনদের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, সাথে তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, সেগুন কাঠের মাল তিরিশ বছর পঞ্চাশ বছর কিছু হয় না, কিচ্ছু হবে না ভাই।
ওকে, কিচ্ছু হবে না। আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম,
জি, এর পাশাপাশি হচ্ছে রানী ভিক্টোরিয়া খাট, খুবই ভাইরাল একটি খাট আমার শোরুমের।
রানী ভিক্টোরিয়া। হুম হুম
আল্লাহর রহমতে এই যে পায়াগুলো দেখেন প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা ইনশাআল্লাহ, খুবই রাজকীয় এই খাট।
ছয় ছয় থেকে কাজ করা আছে।
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা আশি হাজার টাকা রাখবো। এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা জি সেভেন্টি ফাইভ রাখতে পারবো ইনশাল্লাহ, সেভেন্টি ফাইভ কে।
আশি হাজার টাকা বিক্রি করে দেবেন, সেভেন্টি ফাইভ। ওকে, জয় ভাই মানে কাস্টমারের মনে হয় খাট খুট দেখতেছে, এই জন্য মানে আপনার একটু ডিস্টার্ব হচ্ছে ভিডিওতে নাকি?
জি না ভাই, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, দোকানদার পেঁচা, কাস্টমার লক্ষ্মী ভাই।
আচ্ছা, তা এরপরে কি দেখাবেন ভাই? আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে ফোম কাটিং এর আলমিরা ভাই, পুরোপুরি আমি দেখাতে পারবো না ইনশাল্লাহ, তো স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আমি দেখাতে পারবো।
ফোম কাটিং এর আলমারি। হুম হুম ওকে, খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
জি, খুবই সুন্দর বেডরুম সেট চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা রাখবো বত্রিশ হাজার টাকা, দুই হাজার প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার, মাকড়সা ডিজাইন তিরিশ হাজার ফিক্সড।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এটাও তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, অবশ্যই আবারও বলে নেই, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ।
হুম হুম চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি থাকবে নাকি?
জি, তিনটা কিনেন, তিনটা কিনেন, দুইটা কিনেন, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি না, শুধু চারটা কিনলে।
আচ্ছা, হুম হুম চারটা কিনলেই
চারটার পরে আপনি যে কয়টা কিনবেন সে কয়টা ডেলিভারি চার্জ ফ্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, তবে এদিকে কিন্তু আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর।
ফোম কাটিং এর খুবই সুন্দর ডিজাইনের, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র উনত্রিশ হাজার।
কত ভাই?
জি,
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
হোয়াইট ড্রপ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার ফিট বাই সাত পাঁচ ফিট। এটার প্রাইসটা জি জি তেইশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম, চারটা এক পাল্লা থাকতেছে, তেইশ হাজার টাকা। আর এদিকেরটা এটাও তেইশ হাজার টাকা।
নিচেরটাও তেইশ হাজার টাকা পড়বে। জি, এর পাশাপাশি ভাই একটা খাট দেখাই নাই, খুবই মিনার খাট, এটা খুবই রাজকীয় খাট।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম খাট এদিকে আরো আছে, মিনার মডেল।
জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ।
ওয়াও।
এটার প্রাইসটা রাখবো ষাট হাজার টাকা ফিক্স।
হুম হুম ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাইজান?
জি, কালেকশনের কোনো শেষ নাই ভাই, আসেন দেখাই।
হুম হুম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দর্শক। অবশ্যই স্ক্রিনে তো আমরা কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
জি, এর পাশাপাশি যে ওয়াল ক্যাবিনেটটা দেখতেছেন, খুবই রাজকীয় এই ওয়াল ক্যাবিনেটটি, এটা একের ভিতরে দুই বলতে পারেন।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর, একের ভিতর দুই নাকি?
জি, এর পাশাপাশি দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু জালি করা আছে ভাই, এই যে সাইড দিয়ে জালি করা, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং ভিতরে প্রত্যেকটা টেন এম এম গ্লাস থাকবে শেলফগুলো।
খুবই সুন্দর জালি করা নকশা আছে না? ওয়াও, ওকে। আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে,
জি জি, আর পাল্লার গ্লাসগুলো প্রত্যেকটা সিক্স এম এম, ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থাকবে ইনশাল্লাহ।
চিটাগাং সেগুন কাঠের থাকবে। ওকে ফাইন।
জি, এবং হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করে দিচ্ছেন।
জি, এর পাশাপাশি হচ্ছে মাকড়সার ডিজাইনের আলমিরা।
তিন পাটে আলমারি। হুম হুম
জি, খুবই রাজকীয় আলমিরা এটা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আটচল্লিশ হাজার রাখবো।
পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি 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 জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জয় ভাই?
এর পাশাপাশি ভাই কিছু সোফা সেট দেখাবো, খুবই রাজকীয় সোফা সেট।
সোফা সেট, ওয়াও। হুম হুম
এই সোফা সেটটি একদম মানে কি বলবো ফুল ভিক্টোরিয়া সোফা।
ন্যাচারাল আছে একবারে।
জি, এটা হচ্ছে পায়াগুলো ছয় ছয় থেকে কাজ করা, হাতাটা ছয় ছয় থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম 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 হুম
ভিতরে বাইরে সম্পূর্ণ জায়গায় হচ্ছে সেগুন কাঠ থাকতেছে এবং এটা থিকনেসটা দুই ইঞ্চি থাকতেছে ইনশাল্লাহ।
সেগুন কাঠ দুই ইঞ্চি থাকবে। ওকে, দুই ইঞ্চি থাকবে।
জি, এটার থিকনেসটাও দুই ইঞ্চি, ঘাড়িটা দুই ইঞ্চি সলিড, প্রত্যেকটা বাটাম থাকতেছে এক ইঞ্চি থিকনেস, two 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 one, total five seat এবং একটি টি টেবিল থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়িটা দুই ইঞ্চি সলিড থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে ভাই এটা?
এটা প্রাইসটা রাখতেছি পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা আশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, আশি হাজার টাকা।
এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে ভাই আরেকটি সোফা সেট দেখাবো, Nadia sofa, খুবই রাজকীয় সোফা এটা টু টু ওয়ান।
হুম হুম sofa set, নাদিয়া মডেল, এটা এর নতুন মডেল নাকি?
জি, এটা নাদিয়া মডেল এবং নাদিয়ার ভিতর হচ্ছে এটা ডাবল হাতা করা।
টু টু ওয়ান। হুম হুম ডাবল হাতা নাকি?
জি, ডাবল হাতা করা, এটা টু টু ওয়ান, একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, ডাবল হাতা। হুম হুম
এবং এই সোফা সেটটির প্রাইস রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার টাকা রাখবো।
পঁয়তাল্লিশ,
জি, আমার প্রবাসী ভাই বোনের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট, ফিক্সড চল্লিশ হাজার টাকা এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, তাহলে কত টাকা হলো? চল্লিশ হাজার টাকা, সবকিছু কমপ্লিট করে দিবেন।
জি, এর পাশাপাশি আসেন আরেকটি টাইটানিক শোকেস ভাই, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, শেলফগুলো টেন এম এম গ্লাস থাকবে প্রত্যেকটা এবং প্রত্যেকটা গ্লাস হচ্ছে পাল্লার গ্লাসগুলো সিক্স এম এম থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম সুকেশ ভাই, ওয়াও, সে লাগতেছিল। হুম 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 সিক্স এম এম থাকতেছে,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বিয়াল্লিশ হাজার রাখবো। প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট, আরো দুই হাজার ভাই, চল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবেন, আরো দুই হাজার, কত টাকা হলো ভাই? চল্লিশ হাজার টাকা।
জি, শুধু ভাই বলেন ভাই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করতে, ডিসকাউন্ট করলেও বলেন যে ভাই দুই হাজার, বুঝলাম না ভাই এটা কিরকম।
ওকে, আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল আছে।
জি, এর পাশাপাশি হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, সূর্যমুখী dressing table two in one এটা।
এই যে ভাই, আপুদের জন্য কি টুলও রাখতেছেন নাকি বসার জন্য একটা ভাই?
জি ভাই, সাজু করবো, সাজুগুজু করবে বসে বসে।
আচ্ছা, ওকে, সাজুগুজু করবে নাকি?
জি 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 জি, ভিতরে স্পেস, আলমিরা সিস্টেম এটা।
ভাই আলমারি কাজ হয়ে যাবে নাকি? বিশাল স্পেস কিন্তু থাকতেছে, আলমারি সিস্টেম।
জি জি জি, চার ফিট বাই সাত ফিট এটা।
ওকে ফাইন। আর চার ফিট বাই সাত ফিট, এর মূল্যটা কত আসবে
জি, এটা এটা মূল্যটা বত্রিশ হাজার টাকা রাখতেছি ইনশাল্লাহ, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ভাই? কিছু করবেন না ভাই? আঠাশ, আর কিছু করা যায় না?
জি ভাই, মাপ চাই ভাই,
দেখেন না ভাই, চিন্তা দেখেন না, মাপসাই না। আচ্ছা ভাই, এটা কি ভাই?
আসেন ভাই।
এটা কি ড্রেসিং টেবিল না কিছু ভাই?
জি, ড্রেসিং টেবিল ভাই এটা।
ভাই সে লাগতেছিল তো ভাই এটা ভাই।
জি, এটা ড্রেসিং টেবিল, এটা ভাই আমার এক কাস্টমার ভাইয়ের অর্ডারই, ফুল বেডরুম সেট,
ওয়াও, দর্শক দেখেন, ফাইবার দেখেন, ভিতরে কিন্তু সেগুন কাঠ দিছে।
ফুল বেডরুম সেট ভাই। শুধু ওখানে দেখাচ্ছেন কেন ভাই?
হুম হুম এই সে কিন্তু দর্শক, আর চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন আপনি এই পাশ দিয়ে দেখেন। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা দাঁড়ান ভাই, আমরা যে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দিয়ে থাকি, তো কিরকম কিরকম সেগুন দেই আপনি এটা দেখান।
দেখেন হাতিলগুলো কিন্তু ঢেকে রাখছে, দেখেন কত সুন্দর। হুম হুম আচ্ছা, তালাটা খুলছেন তো ভাই? এই যে ওরে ভাই, সেই কিন্তু ভাই র অবস্থায় আছে না, পুডিং করেন।
দেখেন একদম র অবস্থায় ভাই, এই পুটিংও করা হয় না, দেখেন।
এটা গাছের নাড় কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি
দেখেন দেখেন এগুলো কিন্তু গাছের নাড় নুড় আছে, অনেক কিছু আছে কিন্তু আসলে সেই একটা ডিজাইন একদম।
এই যে দেখেন, জি দেখেন একদম র অবস্থায়। এটা যদি আমি জোরে ফালায় দিয়েও ইয়ে করি তারপরে ভাঙবে না এটা।
হুম হুম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তা এটার মূল্যটা ভাই কেমন রাখছেন ড্রেসিং টেবিলটা?
এটার মূল্যটা পঞ্চান্ন হাজার টাকা রাখতেছি ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা না? এটা এটা কি ফিক্সড না একটু ডিসকাউন্ট করবেন ভাই?
ভাই অবশ্যই আমার প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এটার ফুল বেডরুম সেট আমি দেখিয়ে দিব এখন, জি একটু পরে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা ফুল বেডরুম সেট। আচ্ছা ওকে ফাইন। আচ্ছা এরপরে
জি এর পাশাপাশি হচ্ছে মাকড়সা ডিজাইনের টু পার্টের আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
আলমারি, হুম হুম
এটার প্রাইসটা রাখতেছে বত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি আসেন ভাই আরেকটু ভিতরে আসেন।
আচ্ছা এরপরে আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম পিলার সিস্টেমের,
জি পিলিয়ার সিস্টেমের তিন গোলাপ আলমারি, এটা খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের, এটা চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
তিন গোলাপ আলমারি। হুম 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 হুম
এটা প্রাইসটা রাখতেছে মাত্র বত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার রাখবেন ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি এর পাশাপাশি হচ্ছে থ্রি পার্টের আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখবো পঁয়তাল্লিশ হাজার, এটা প্রাইসটা রাখবো পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাই এদিকে একটু দেখি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা না? কালার বানি সব আপনার মধ্যেই থাকবে এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে
জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে এবং চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এবং প্রত্যেক প্রত্যেকটা খাটের লাগে ম্যাট্রেস ফ্রি।
অবশ্যই ভাই, এস এম ফার্নিচার মার্ট মানে একটা ব্র্যান্ড।
আচ্ছা ওকে, এদিকে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল।
এর পাশাপাশি ভাই ওই সেম ডিজাইনের হচ্ছে এটা ড্রেসিং টেবিল, এটা এই এই জায়গাগুলো ফুটো করা আর ওটা ফুটো ছাড়া।
হুম হুম ওয়াও, এটা থেকে ওটা কিন্তু আরো রাজকীয় ভাই ছিল ভাই।
জি ভাই এটার প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার রাখবেন।
বত্রিশ, কই তিরিশ আর কই পঞ্চাশ ভাই, এই জন্যই তো রাজকীয় ভাই,
জি ভাই এটা এটার কাঠের থিকনেস আর ওইটার কাঠের থিকনেস অনেক পার্থক্য ভাই।
অনেক পার্থক্য।
জি আসেন এর পাশাপাশি আরো কিছু দেখায়, ওই যে ওটার বললাম না বেডরুম সেটের ইয়েগুলো দেখাবো।
ওকে এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম বেডরুম সেট দেখাতে চাইছিলেন। আচ্ছা সলিড না?
এটা দেখেন একদম সলিড ভাই, এটা সলিড, কোনো এক্সট্রা বিট লাগানো নাই, একদম কারখানা থেকে কাজ করে নিয়ে আসা হয়েছে।
এটা এটা কিন্তু সে লাগতেছিল, দেখেন দর্শক, দেখেন মানে খুব সুন্দর কিন্তু, মানে সে লাগতেছিল, এখন কিন্তু কোনো কমপ্লিট করে নাই, মানে কবজাও লাগায় না।
এই যে দেখেন আপনি এগুলো দেখেন কাজ করে নিয়ে আসা হয়েছে। জি
এই যে দেখেন খুলে রাখছে কিন্তু।
আলাদা আলাদা পার্ট টু পার্ট রাখা হয়েছে।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জয় ভাই?
আসেন ভাই এর পাশাপাশি আসেন আরো কিছু দেখায়।
আচ্ছা দর্শক দেখেন মানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচার কালেকশন আছে। এটি কিন্তু আমরা একটা ভাই, এটা কি ভাই, এটা এটা আলনা না কি অন্য কিছু করছেন?
জি ভাই এটা আলনা, কবিতর টং বলা হয় এটাকে।
কবিতরের টং।
জি টান
ওয়াও, এটা কত টাকা বিক্রি বা কি আসার বিষয় যদি বলে দিতেন?
এটা পঁচিশ হাজার টাকা সেল করা হয়েছে ভাই।
পঁচিশ হাজার টাকা নাকি? এটা কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিছে নাকি?
জি জি কাস্টমাইজ করা হয়েছে
ওকে জয় ভাই, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
ভাই। একটু একটু আগে বলেছিলাম আপনাকে ওই পাশে বেডরুম সেটের একটা প্রোডাক্ট দেখাবো।
এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম আচ্ছা
এই যে একটা আলমিরা দেখেন, টু পার্টের আলমিরা ভাই, এটা একদম র অবস্থায় ভাই।
ওয়াও, সে লাগতেছিল। হুম
এই যে দেখেন প্যারাকগুলো আগে দেখেন, প্যারাকগুলো দেখেন, এই যে প্যারাকের দাগ দেখছেন, একদম র অবস্থায়, কোনো কিছু করা হয় না টোটালি ভাই, একদম ভাই থিকনেস ভাই সোয়া এক ইঞ্চি থিকনেস ভাই।
একদম র অবস্থা আছে দর্শক, তার মানে এটা ঘষা পডিং কোনো কিছু করা হয় না রে। এই দেখেন কাঠ দেখেন সোয়া এক ইঞ্চি।
জি
আচ্ছা সেলফেও মনে হয় সেগুন কাঠ না?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো মিথ্যা নাই এখানে।
ওয়াও, সেই
ভিতরের আপনি ভিতরের ফাইবার গুলো দেখেন ভাই, তাহলে শান্তি।
দেখেন দর্শক খুবই সুন্দর ভাই, খাসির কলিজা করলেও ভুল হইব, তার থেকে যদি বড় কিছু থাকে উটের কলিজা করার লাগে ভাই, যেহেতু উট পাওয়াই যায় না।
খাসির কলিজা ভাই এগুলো। জি ভাই, জি।
তা এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র সত্তর হাজার টাকা ইনশাআল্লাহ।
এই আলমারিটা সত্তর হাজার টাকা বিক্রি আসবে নাকি?
জি, সত্তর হাজার টাকা। একদম এই যে পায়াগুলো যেগুলো দেখতেছেন না ভাই, পুরো সলিড চার চার থেকে কাজ করা।
মানে যেভাবে আছে এইভাবে নিলে সত্তর, আর রেডিমেড গুলো কম দাম আসবে
জি জি, অবভিয়াসলি রেডিমেডটা নিলে হচ্ছে, এটা যে আরেকটা আছে কার্বন কপি, ওটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা পিছনে আছে, এটা পিছনে আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা নেক্সট টাইম আমরা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জি ইনশাআল্লাহ। আর এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা নাকি?
এবং এই কাঠের থিকনেসটা ভাই, এটার কাঠের থিকনেসও এক ইঞ্চি থাকতেছে পাক্কা।
এক ইঞ্চি থাকতেছে।
এবং উপরে উপরে দেখেন আপনি, উপরে ফাইবারটা দেখেন ভাই, উপরে ফাইবারটা দেখেন।
হুম হুম আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছে অলরেডি, অলমোস্ট আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি টু পার্টের আলমিরা ফোম কাটিং এর ভিতরে খুব সুন্দর ডিজাইনে উনত্রিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
ফোম কাটিং এর ভিতরে নাকি? এটা উনত্রিশ হাজার টাকা প্রাইস।
জি জি জি, আরেকটা বলছিলাম ভাই, ওটা আমি দেখিয়ে দিব ভাই আজকে, পরে আরেকটার ভিডিওতে কি লেগে দেখাবো ভাই।
ওকে, আচ্ছা দেখিয়ে দেন। হুম হুম আচ্ছা, এইটা এটা কার্বন কপি নাকি?
এই যে দেখেন ভাই, জি জি জি, এটা কার্বন কপি ওইটার।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এটা আস্তর করছেন নাকি?
জি, এটা আস্তর করা, এটা টু পার্টের, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কয় পাটের? টু পাটের। এটা পঁয়তাল্লিশ।
জি জি জি।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন লাগাতে যাচ্ছেন? এদিকে তো আরো ওয়ার্ডরোব আছে।
এর পাশাপাশি ভাই কালেকশনের শেষ নেই ভাই, এসএম ফার্নিচার মার্ট মানে একটা ব্র্যান্ড।
হুম হুম
এই যে একটা ওয়ার্ডরোব ভাই, খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের ওয়ার্ডরোব দেখেন ভাই, ফাইবার গুলো দেখেন ভাই কাঠের।
আচ্ছা, সেই ওয়ার্ডরোব কিন্তু। হুম হুম সেই ফাইবার। আচ্ছা, এটা মূলত
জি, এই ওয়ার্ডরোবটি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে সিক্স মিলি প্লাইবোর্ড, পায়াগুলো প্রত্যেকটা চার চার থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম
এটা প্রাইস রাখতেছি পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা।
জি, এইটারই আবার আরেকটা আছে ভাই, ওটা মাত্র ষাট হাজার টাকা মাত্র।
আর এটা ভাই ষাট হাজার টাকা নাকি?
আসেন ভাই, ষাট হাজার টাকা। এই যে এইটা, এই যে এই যে ভাই কাঠের ঠিক ফাইবার আর থিকনেস গুলো দেখেন ভাই, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
আচ্ছা, ষাট হাজার টাকা কই এটা নাকি? আচ্ছা, সেই দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কাঠ দেখেন একবারে র অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু র অবস্থা, ঘষা মাজা কিচ্ছু হয় নাই। দেখেন এমার্জেন্সি গাম দিয়ে যে জয়েন করছে, এই এমার্জেন্সি গামের ফোমগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটা কত বলেন ভাই?
মাত্র ষাট হাজার টাকা ভাই, টু পার্টের, শুধু চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ডরোবটি, চারটা ড্রয়ার একটা পাল্লা, মাত্র ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা নাকি? টু পার্টের।
জি, এর পাশাপাশি ভাই আরো কয়েকটা ওয়ার্ডরোব দেখা দিয়ে মা বোনদেরকে, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
আসেন ভাই, এরপরে ভাই একটু ভাই একটু আসেন আসেন, আমার মা বোনদেরকে কিছু রিজনেবল প্রাইসের ভিতরে কিছু খাট দেখা দেই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? হুম হুম আচ্ছা, হুম হুম এই
যেমন এই যে একটি খাট, সাত গোলাপ খাট, খুবই রাজকীয় এই খাট, জি ভাইরাল খাট ভাই, সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
সাত গোলাপ, এটা তো ভাইরাল খাট ভাই আপনাদের। হুম হুম
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা। জি, প্রবাসী ভাই বোনদের জন্য দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড একত্রিশ হাজার রাখবো, এবং অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে, চারটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তেত্রিশ হাজার টাকা, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি আসেন ভাই আরো দেখাই।
আচ্ছা দর্শক দেখেন এদিকে ছোট ভাই।
ছোট ভাই, এই যে ছোট ভাই, জি ফোম কাটিং এর ভিতর ছোট ভাই, এটা এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা খুবই সুন্দর। হুম হুম
এবং এটা প্রাইসটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড তেত্রিশ হাজার টাকা রাখবেন।
তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে biscuit model, biscuit model খুবই ভাইরাল একটি খাট ভাই এটা, এবং কাঠের ফাইবার গুলো আপনি দেখেন।
viral party, biscuit model party বলে। হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, দর্শকরা দেখতে পাচ্ছে অলমোস্ট সুন্দর।
জি, এটা সলিড দুই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা রাখতেছি মাত্র সাতাইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্স পঁচিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা বিক্রি করে দেবেন, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি আসেন, টপ কলস,
টপ কলস, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল জয় ভাই,
জি সলিড আড়াই ইঞ্চি, leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখতেছি চল্লিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা,
হুম হুম।
সোফা সেট আটান্ন হাজার টাকা।
এটার প্রাইসটা রাখবো মাত্র আটান্ন হাজার টাকা। জি, এর পাশাপাশি semi Victoria sofa, জি একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা, semi Victoria, ওয়াও, একচল্লিশ হাজার টাকা নাকি?
জি, এর পাশাপাশি যেটা, এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ডাইনিং এর কথা বলুন।
তা জয় ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সরাসরি যদি আমাদের দর্শকরা এস এম ফার্নিচার মার্ট মানে সবকিছু তো পাওয়া যায়, এখানে যদি ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
যে আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে।
হুম হুম আচ্ছা,
ভাই আমাদের এই ভিডিওতে ডাইনিং টেবিল দেখানো হয় না, কিন্তু ডাইনিং টেবিল অনেক রকমের ডাইনিং টেবিল আছে ভাই।
হুম হুম
এই যে একটা ডাইনিং টেবিল, ওই পাশে আরো ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, ডাইনিং টেবিলের মেলা আছে দর্শক, আপনারা কিন্তু জাস্ট আসবেন এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই।
আরেকটা জি ভাই, এর
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।